আরে উপলদা, তুমি এসে গেছো? আমার না খুব মনটা খারাপ ছিল উপলদা। দেখো আমার জাম্বুর বিয়ে, তুমি আসবে না, জাম্বোকে জাম্বুর বউকে আশীর্বাদ করবে না, আমি তোমাকে খুব মিস করছিলাম। কিন্তু কখন এলে উপলদা?
এই তো এক্ষুনি এলাম। আমি জানতাম তুমি আমাকে মিস করবে, তারপরে ভাবলাম বৌদির ছেলের বিয়ে, আমি যাব না হয়? হ্যাঁ হ্যালো, না সন্ধ্যা হয়ে গেছে, এবার একবার ঢু মেরে আসি।
খুব ভালো করেছো।
বলছি যে ডিঙ্কা কোথায়?
কোথায় যে গেল দেখো না, কতবার করে ওকে বললাম ঘর থেকে বেরোস না, শরীরটা খারাপ, খুঁজেই পাচ্ছি না। তখন ওই দেখো ওইখানে বসে আছে, এসো।
ডিঙ্কা, ওরে বস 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 বস, দাঁড়িয়ে পড়ছিস কেন? হ্যাঁ, শরীর কেমন আছে?
হিলিং হচ্ছে আগের থেকে বেটার।
বাহ বাহ, ভেরি গুড। তা মা বারণ করছে, তা সত্ত্বেও তুই ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ
না, বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, অনেকক্ষণ ওপরে একা শুয়েছিলাম, এই নিচে এলাম একটু, চলে যাবো আবার।
তুমি তো এক জায়গায় বসে থাকবে না, না সেটাই তো সমস্যা, তুমি তো ঘুরে ঘুরে বেড়াবে।
না মা, কথা দিচ্ছি এখানে থাকবো বসে।
শোন বাবা, আমি তোকে একটা কথা বলতে এলাম। শুধু যে তোর দাদার বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি তা নয়, কিন্তু তোর শরীর খারাপ, তোর সাথে দেখাও করতে এসেছি। তাছাড়া তোর সাথে একটা কথাও আছে আমার।
কি কথা পিসমশাই?
শোন ডিঙ্কা, আমাদের অফিস ফাংশনে তোর গানের একটা অ্যারেঞ্জমেন্ট করতে বলেছি।
দেখি গান গাইতে পারি নাকি।
কেন, তোর কি ততদিনে ওর শরীর ঠিক হবে না? কি বলছিস?
না না, শরীর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আসলে গান গাইতে গেলে তো একটা মন লাগে, আমার সেই গান গাওয়ার মনটা নেই পিসমশাই।
তুই যদি এই কথা বলিস ডিঙ্কা, তুই কিন্তু খুব অন্যায় করবি। তোর জীবনে যাই হোক না কেন, তুই তো গানকে বাদ দিতে পারিস না। অর্ণা তোকে বারবার এই কথাটাই বলেছিল।
থাক না মা ওসব কথা।
না না বৌদি, আমাকে বলতে দাও, যেই যাই বলে থাকুক না কেন। ডিঙ্কা, আমি যখন অফিসে কথা দিয়েছি যে ডিঙ্কা গান গাইবে, তখন ডিঙ্কাকে গান গাইতেই হবে বৌদি। হ্যাঁ ডিঙ্কা, তুই আমাকে চিনিস, তুই যদি নাও বলিস, সেই দিন আমি এখানে প্রস্তুত হয়ে তোকে চ্যাংদোলা করে আমার অফিসের মঞ্চে নিয়ে যাব। তারপরে দাঁড়িয়ে থেকে দেখব যে তুই পিসমশাইয়ের অপমানটা কিভাবে করতে পারিস। যদি গান না গাস, গাইবি না তো পিসমশাইয়ের অপমান হবে, তাই না? তবে আমার বিশ্বাস বৌদি, Dinka will never let me down.
না পিসমশাই সরি, আমি পারবো না গো।
Dinka, তুই হেরে যাওয়ার কথা বলছিস, এখন তুই তো জিতলি না।
জেতার আগেও হার মেনে নিল। এ হতে পারে না ডিঙ্কা, আগে নিজেকে এস্টাবলিশ কর। অ্যাজ এ সিঙ্গার তোর নাম ডাক হবে, তারপরে তোর যদি সিদ্ধান্ত থাকে যে গান গাওয়া ছেড়ে দিবি, ছেড়ে দে। অর্ণার কথা এসে অর্ণা যে দুঃখ তোকে দিয়েছে সে কথা ভেবে তুই গান গাওয়াটাই ছেড়ে দিবি, হতে পারে না, কোনোদিন হতে পারে না। আগে জেতাটা শেখ। তুই তো গান গাওয়াটা ধরিসনি ভালো করে, ছেড়ে দেওয়ার কথা আবার করতে গেল।
ডিঙ্কা, দেখেছিস পিসেমশাই কিরকম এক কথায় তোকে বুঝিয়ে দিল?
আরে পার্লগুলো তো ভেতরে ঢুকে যাচ্ছে জুন। দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
এই বুন্দি, ওই দেখো দেখো না, তোমার কর্তা এসছে, দেখো।
কে? উমা, ও এসে গেছে। দেখো জুন আমাকে খবরই দেয়নি ও এসছে।
তোমার জন্য তো আসেনি বুনিদি, বৌদিকে ঠান্ডা করতে এসছে। পাছে বৌদি দুঃখ পায়,
আমাকে এসে একটা ফোন পর্যন্ত করেনি।
অথচ বিয়ে বাড়িতে ঠিক ছুটে এসেছে। দেখো না, দেখো নিজের চোখে দেখো কি সুন্দর গল্পের ঝুলি খুলে বসেছে।
বৌদির গল্পের ঝুলিতে তো এখন অনেক গল্প আছে তাই না, যেগুলো উপলের জানার দরকার। অন্তরা বৌদির বন্ধু, তার সম্পর্কে সব খবরাখবর তো বৌদির কাছ থেকেই পাবে ও।
যাও দেখা করো, যাও।
কি ব্যাপার উপল, তুমি কখন এলে?
এই তো এক্ষুনি এলাম,
এখনো তো বউকেই দেখোনি। তা তুমি এখানে কি করছো?
তুমি দেখতে পাচ্ছ না কি করছি?
বুনি, উপলদা ওই ডিঙ্কার সাথে কথা বলছিল।
বৌদি, আমার হাজব্যান্ড কি তোমাকে স্পোক্স পারসন বানিয়েছে? না মানে উপলের সমস্ত কথার উত্তর কি তুমি দেবে? আমি তো তোমাকে জিজ্ঞেস করিনি।
কি হয়েছে পিসিমণি? তুমি কি চাও না পিসেমশাই আমাদের সাথে কথা বলুক? সেটা স্ট্রেট কাট বলো না, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার কি আছে? কার সাথে কথা বললে তোমার বেশি অসুবিধা, আমি না মা?
ঢিঙ্কা, কি বলছিস এসব?
উপলদা, আমি বলছিলাম কি, তুমি এবারে ভেতরে যাও, আমি ডিঙ্কাকে দেখতে এসেছিলাম, পেয়ে গেছি, ব্যাস হয়ে গেছে।
দাঁড়াও বৌদি, এই সামান্য কিছু কথাবার্তার মুখোমুখি হতে পারলে না, এই আঘাতটা নিতে পারলে না। এতগুলো বছর এতগুলো আঘাত নিয়ে যাচ্ছ, আর এই সামান্য কিছু কথায় তুমি রুখে দাঁড়াতে পারলে না। দেখো অনিন্দিতা, এরা বিয়েবাড়ির একটা পরিবেশ, চেয়েছিলাম তোমাকে অ্যাভয়েড করার, কিন্তু তুমি আমাকে সেই জায়গাটা দিলে না, বাধ্য করলে যাতে আমি তোমাকে হার্ট করি সবার সামনে। তুমি যে আচরণ আমার সাথে করছো তাতে কিন্তু আমাদের সম্পর্ক ভালো হবে না। ইনফ্যাক্ট একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, আর সে ডিস্টেন্স আরও তৈরি হবে। সেটা কি তুমি নিতে পারবে?
দূরত্বটা কেন বাড়বে সেটা আমার জানা উপল।
যে কোনো ক্ষেত্রে এই ডিস্টেন্সটা, এই দূরত্বটা বাড়বেই। আমি হয়তো অফিসকে রিকোয়েস্ট করে ডেলি ট্রান্সফার নিয়ে নেব, তুমি কি সেটা চাও?
উপল,
আমি তোমাকে শেষবারের মতন ওয়ার্নিং দিচ্ছি, তোমাকে জানিয়ে দিচ্ছি, তুমি কিন্তু তোমার মায়ের পথে এগিয়েও না। আর এই যে নতুন তোমার স্টাইল হয়েছে না আমার উপরে খবরদারি করার, এটাকে তোমাকে ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। আমার উপরে কোনোদিন কেউ খবরদারি করেনি, আর আমি কাউকে করতেও দিই না। আর আমি যে তোমার জীবনে খবরদারি করি না, তুমি তো সেটা ভালো করে জানো, তার প্রমাণ তো তুমি নিজে। আর আমি আমার জীবনে কাকে প্রায়োরিটি দেব, বা কোনো অনুষ্ঠানে এসে কাকে প্রায়োরিটি দেবো, কার সাথে কথা বলবো, কার সাথে গিয়ে প্রথমে দেখা করব, সেটা তুমি ডিকটেট করে দেবে না। ক্লিয়ার?
বনিদি, আমি একটা কথা বলবো? তুমি ভেতরে চলো বনিদি। দেখো এটা পাবলিক প্লেস, লোকে এদিক ওদিক তাকাবে। তুমি এখানে দাঁড়িয়ে থাকলে শুধু শুধু অপমানিত হবে। যতক্ষণ তুমি দাঁড়িয়ে থাকবে উনি আরো দু চারটে বাজে কথা বলবেন, তাতে আর কারো ভালো লাগলে লাগতেও পারে, কিন্তু আমার পার্সোনালি খুব খারাপ লাগবে বনিদি। প্লিজ তুমি চলো, প্লিজ বনিদি।
হ্যালো ম্যাডাম, এসব ভেবেছিলাম আপনাকে কমপ্লিটলি ইগনোর করব, তবে আমাকে খুঁচিয়ে দিয়ে গিয়ে আপনি পার পাবেন না, ফলে আপনার সাথে আমাকে কথা বলতেই হলো। এই যে বেসিক আপনার মধ্যে কমন সেন্স নেই, এই যে স্বামী স্ত্রী কথা বলছি, এখানে বাড়ির অন্যরা আছে, আপনি একজন বাইরের লোক, আপনি বাইরের লোক হয়ে কোন অধিকারে আমাদের মাঝখানে কথা বলেন একটু বলতে পারবেন?
বাইরে থাকবি তো, অচেনা দেশ, ছেলেটাকে দয়া করে রাগিয়ে দিস না অন্না। তোর কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না অন্না।
তুই কিন্তু গান ছাড়বি না। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে জান প্রাণ দিয়ে গানের জন্য লড়াই করবি। কথা দে আমাকে।
I love you না।
আসুন আসুন প্লিজ। অর্ণা, তোমার মা বাবা বেরিয়ে যাচ্ছেন, যাওয়ার আগে একবার তোমার সঙ্গে কথা বলতে চাইছিলেন।
অর্ণা, লক্ষ্মী মা আমার, ভালো হয়ে থাকিস মা। আর আমাদের উপর রাগ করে থাকিস না অর্ণা। একবার ভালো করে ভেবে দেখিস, আমরা যা করেছি তোর ভালোর জন্যই করেছি রে। মনের মধ্যে রাগ রাখিস না মা।
এবার কিন্তু আমরা চলে যাব মা। হুম, তোর ওই অর্ণব আঙ্কেল আর আন্টিকে বলা আছে যে অষ্টমঙ্গলায় তোদের পাঠিয়ে দেবে। কাল বাদে পরশুই তো অষ্টমঙ্গলা। শোনো সংকল্প, তুমি কিন্তু ওকে নিয়ে ঠিক সময় চলে যাবে। হ্যাঁ, আমি খুব বড় করে অনুষ্ঠানের আয়োজন করেছি। আমার সমস্ত ওই আত্মীয়দের হোটেলে রেখেছি, বলেছি যে অষ্টমঙ্গলা শেষ হলে তবে যেন যায়। কটায় গাড়ি পাঠাবো বলতো? সকাল সকাল পাঠিয়ে দিই। হ্যাঁ, কিরে মা, যাবি না?
ওই দিন গাড়ি পাঠাতে হবে না।